স্যামসাং এর মধ্যে A34, M34, sorry, হ্যাঁ M34।
Samsung A34 8/128, 8/128
হ্যাঁ, এই ফোনগুলো 6000 এমএচের ব্যাটারি ভাইয়া।
6000 এমপি ব্যাটারি।
যারা চার্জের ব্যাকআপ ভালো চান, ফিজিক্যালি ডুয়েল সিম, তাদের জন্য এই ফোনগুলো বেস্ট।
আচ্ছা, কত থাকবে আজকে?
তো এই ফোনটা করে দেবো অনলি মাত্র 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকা,
15,000। আচ্ছা, 15,000 টাকায় স্যামসাং A34 8/128, 8/128।
8/128 GB. তারপর এর মধ্যে একটা আছে M15 ভাইয়া, হ্যাঁ এটা 8/128 জিবি, একবারে ফ্রেশ, এবং এই ফোনটাও 6000 এমএচের ব্যাটারি।
M15 8/128। আচ্ছা আচ্ছা, 6000 এমপি ব্যাটারি,
হ্যাঁ, এই ফোনগুলো কিন্তু ভাই এদেশে ইউজ হয় নাই, এই ফোনগুলো ইন্ডিয়ার থেকে আসছে, বাইরের থেকে আসছে ফোনগুলা, একবারে super fresh condition.
এদেশে ইউজ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? Super fresh condition, একবার 15,000।
এটা করে তো বরাবর একবারে 15,000 টাকা লাস্ট, 15,000 টাকা লাস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
আচ্ছা, এরপর দেখাবো স্যামসাং এর মধ্যে A90, 6/128 GB, যে ফোনটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা পারফরমেন্স দুর্দান্ত এক কথায়।
A90 in display finger, দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ 4500 এমএচের ব্যাটারি। যারা ইন ডিসপ্লে ফিঙ্গার খোঁজেন ও ডিসপ্লে কোয়ালিটি একটু ভালো চান, তাদের জন্য এই ফোনটা অনলি মাত্র 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা স্যামসাং।
আচ্ছা, অনলি 17,000।